যে ধরনের কচু রান্না করলে গলা ধরার সম্ভাবনা থাকে, ওই কচুগুলো কিভাবে রান্না করলে গলা ধরবে না, সেইভাবেই রান্না করে আজকে রেসিপিটা দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি সকলকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি কচু রান্না করব। এই কচুগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, 10 মিনিটের মতো সিদ্ধ করেছিলাম, প্রায় বেশি সিদ্ধ করি নাই, 40% সিদ্ধ করেছিলাম। তো আজকে এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে যেহেতু রান্নাটা করব, আমি প্রেশার কুকারে আবার সিদ্ধ দিয়ে দিচ্ছি। রান্না করব যেহেতু একটু সিদ্ধ করে নেব। তো কচু খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। প্রেশার কুকারে কচুগুলো দিয়ে একটা সিটি দেব বাস, আর বেশি সিটি দেওয়া লাগবে না, সিদ্ধ হয়ে যাবে। একটা সিটি দিয়ে চুলাটা অফ করে 10 মিনিট রেখে দিলেই ভিতরে যে ভাপটা থাকে সেই ভাপেই সিদ্ধ হয়ে যায়। তারপর কচুগুলোকে বের করে আনলাম, কিছুটা শীষ দেওয়ার বাতাস বের হওয়ার পর 10 মিনিট পর তারপর দেখলাম ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। তাই ডাল ঘুটনি দিয়ে একটু চেপে চেপে আমি কচুগুলোকে ভর্তা ভর্তা করে নিচ্ছি। এই কচুটা আগে সবসময় খেতাম, এত মজা লাগতো, কচুর গাটির মতো, কখনোই গলা ধরতো না। কিন্তু এবার কচুটা এনেছে, আরও 2 দিন রান্না করেছি, গলা ধরেছে। তাই আজকে এভাবে রান্না করতেছি এবং এভাবে রান্নার পর গলা ধরে নাই। তো কচুটাকে আমি মিহি করে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারেই আমি মিহি করে নিয়েছি, কারণ অন্য একটা পাত্রতে সহজ হতো না, আবার অন্য একটা পাত্র ময়লাও করবো না, তার জন্য মিহি করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। তারপর চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি চপারে কুচি করেছি, তাই এরকম কুচি দেখাচ্ছে, হাত দিয়ে বটি দিয়ে করিনি। আর দিয়ে দিলাম বেশি করে, প্রায় 3 চামচ পরিমাণ দিয়েছি আমি রসুন কুচি। যেহেতু কচু, রসুন কুচি তো দিতেই হবে, আর এটা যেহেতু গলা বেশি ধরে তাই আমি 1 চামচ পরিমাণ রসুন বেশি দিয়েছি। আর এখানে একটা টমেটো পেস্ট করেছি বড় সাইজের, ওখানে 3 চামচ পরিমাণ টমেটো কুচি দিয়ে দিলাম, সেটাও আমি চপারে করে নিয়েছি। আমার কাছে তরকারিতে টমেটোর সিজনে এভাবে একটু টমেটো দিলে খেতে বেশ ভালো লাগে, তাই টমেটো দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিলাম ভালোভাবে টমেটো সব ভেজে। তারপর অল্প পরিমাণে লবণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 1 চামচ পরিমাণ দিয়েছি জিরা গুঁড়া। দিয়ে মশলাগুলো একসাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি।
অল্প একটু কষিয়ে তারপরে আমি কচুগুলো যে ভর্তা করে রেখেছিলাম, কচুগুলোর সাথে দিয়ে এবার নেড়ে চেড়ে ভর্তাটা করে মানে ভাজিটা করে নিচ্ছি কচু রান্নাটা। এখন অনবরত নেড়ে চেড়ে কচুটাকে ভাজা ভাজা করে রান্না করতে হবে। এখন কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আর এভাবে করে যদি কেউ কচু রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে করে তো কচুর শাক অনেক রান্না করেছি, তবে এভাবে করে কচু রান্নাটা আমি ফার্স্ট টাইমই করলাম। তো কচুগুলো যখন ভর্তা করেছিলাম কিছু কিছু আস্ত রয়েছিল, এখন রান্নার সাথে নাড়াচাড়ার সাথে নাড়াচাড়ার মাঝে কচুটা ভেঙে একদম মিহি হয়ে যাবে। একটু লবণ চেক করে নিলাম, লবণ অল্প পরিমাণে দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে এমনভাবে রান্নাটা করেছি, নিচে কিন্তু লেগে এসেছে, মানে একদম শুকনা শুকনা করে ফেলতে হবে, তা না হলে গলা ধরার সম্ভাবনা আছে। আর এখন এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে মিনিট খানেকের মতো কুক করে নেব। তারপরে এই রান্নাটা আমার শেষ, কমপ্লিট। এভাবে করে কচু রান্না করে খেয়ে দেখবেন অনেক অনেক মজা হয় কচুটা। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। এখন খেয়েছি একরকম টেস্ট, এবং পরে আমি আরও লাল লাল করে ভেজে একদম পোড়া পোড়া করেও খেয়েছি। দুইটা দুই রকমভাবে মজা হয়েছে। তো আমি পরিবেশন করে নিয়েছি। কেমন লাগলো আমার কচু রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভয়েস দিতেছি, আমার ছোট্ট মেয়ে ঘুমাইছিল, ঘুম থেকে উঠেই কথা বলা শুরু করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন রেসিপিতে।